আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সকলেই ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমাদের একটা কন্টেন্ট ছাড়ার কথা ছিল, কিন্তু কন্টেন্টটা ছাড়তে পারি নাই, কারণ আমাদের টিমের যতগুলো লোক ছিল একজনও আসে নাই, তার কারণে আর কি ভিডিওটা বানাতে পারি নাই। তো তাতে সমস্যা নাই, আজকে চলে আসছি আমি সুমন আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। একটা হলো বিনোদন দেবো আপনাদেরকে, আপনারা সকলে আমার সাথেই থাকুন। আর আজকে দেখাবো আমাদের টিমের লোকদের সঙ্গে পরিচয় করে দেবো আর কি। আমাদের টিমের লোকজন যে কয়জন সেই কয়জনের সাথে পরিচয় করে দেব, টেনশন নাই, ঠিক আছে? আমি আছি, সমস্যা নাই। তো প্রথমত প্রথমত তোমরা তোমাদেরকে আগে যে মানুষটার সঙ্গে পরিচয় করে দিতেছি, তো আজ এই মানুষটা এই মানুষটা হচ্ছে কি হলো পরিচালক আবুল কালাম আজাদ। সে হচ্ছে আমাদের চাচা লাগে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের চাচা লাগে, আবুল কালাম আজাদ পরিচালক, ঠিক আছে? এটা আমাদের চাচা, ঠিক আছে? তারপর দেখাচ্ছি আপনাদেরকে। তো এইটা এইটা হচ্ছে গেল স্বয়ন, ঠিক আছে? এইটা হচ্ছে গেল আমার শয়ন, মানে আমার ফ্রেন্ড, আমার পাশেই বাড়ি, ঠিক আছে? ও হচ্ছে শয়ন, ও আমাদের সঙ্গে কাজ করে, ও অনেকদিন আগ থেকে কাজ করে, ও আমাদের সঙ্গে কাজ করে, ও একটা হচ্ছে টিমের সদস্য, ঠিক আছে? আবার একজনের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। এই এ হচ্ছে সাব্বির, ঠিক আছে? এর বাসা উত্তম বাজার, ওই জায়গার বাসা। ওর হচ্ছে কি হলো একটু সমস্যার কারণে আর কি ও আসতে পারে না, ঠিক আছে? ওর নাম সাব্বির, ও আমাদের সঙ্গে কন্টেন্টে কাজ করে। তারপরে হচ্ছে কি হলো আরো আছে, আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এই তো এইটা হচ্ছে মাসুদ এর নাম, ঠিক আছে? এরও বাসা ওই উত্তম বাজারই, এও কাজ করে আমাদের সঙ্গে। তো এরা হচ্ছে গিয়ে হলো আমাদের টিমের সদস্য। আর হচ্ছে গিয়ে হলো এইটা হচ্ছে গেল আমি, ঠিক আছে? আমাকে তো আগে থেকে আপনারা সকলে চেনেন, এটা আমি। আমাকে যারা যারা চেনেন অবশ্যই কমেন্টে হাই লিখে যাবেন, ঠিক আছে? আমাকে যারা যারা চেনেন, না চিনলে সমস্যা নাই, আজকের ভিডিওটিতে জেনে গেলেন কে কে আমার মানে চ্যানেলের সদস্য, ঠিক আছে? আর আপনাদেরকে একটা জিনিস না বললেই নাই, ঠিক আছে? আমাদের চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে, ঠিক আছে? মনিটাইজেশন হয়েছে যেহেতু, এর কারণে আর কি এখন আমাদেরকে সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দেওয়া লাগবো, কিন্তু আমরা তো পারতেছি না, ঠিক আছে? মানে আমাদের লোকজনের কোনো খেয়ালই নাই ভিডিও করার জন্য, ঠিক আছে? এটার জন্য আর কি আমি একটু কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কারণ লোকজন নাই, কন্টেন্ট তো কন্টেন্টই, কন্টেন্ট ছাড়ার লাগবে, কন্টেন্ট না ছাড়লে আর কি ভিউর সমস্যা হয়, কারণ ভিউসরা তো বুঝবে না, ঠিক আছে, আমাদের যন্ত্রণাগুলো। তো এটা ওইটা মেন সাবজেক্ট না, এখন হচ্ছে এটা হচ্ছে যেহেতু কন্টেন্ট, একটা কন্টেন্ট ভিডিও বানাইলাম আমি, ঠিক আছে? তো জানি না কেমন হবো, ঠিক আছে, তাও আশা করা যায় ভালো হবে, ঠিক আছে? তো ওইসব ফেতলা পারে লাভ নাই। তো এটা যেহেতু লং করা লাগবে ভিডিওটা, কমপক্ষে আট মিনিটের ভিডিও বানানো লাগবে, আট মিনিটের উপরে ভিডিও ছাড়া লাগবে, আট মিনিট আট মিনিট প্লাস, ঠিক আছে? আট মিনিট প্লাস ভিডিওটা করা লাগবে। তো আপনাদেরকে এখন কি করব, আপনাদেরকে আমার রুমে মানে রুমটা সেট আপটা দেখাচ্ছি, ঠিক আছে? আমার রুমটাতে যত কিছু আছে সব কিছু দেখাচ্ছি, আমি কোন পজিশনে কাজ করি না করি সব কিছু এই ভিডিওটাতে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলেন আমার রুমটা দেখা যাক। তো ভিউয়ার্স, ফার্স্ট টাইম হচ্ছে আমার রুমটা আমি একটু গিয়ে করে নিলাম, পর্দাটা সরে নিলাম। তো এটা আমার রুম, ভেতরে ঢোকার আগে দেখাচ্ছি। এই জায়গায় হচ্ছে গেল মূলত চার্জার কেবল টেবল, ঠিক আছে? এরপর এটা কি ঢুকলাম, এই তো ঢোকার আগে একটু সাইডগুলো দেখে নিই, ঠিক আছে? তো এটা আমার দেওয়াল। এরপর কি ঢুকলাম রুমটার ভেতরে। ক্যামেরা যেহেতু ক্যামেরার কারণে আর কি ভালো মতো দেখা যায় না রুমটা, ঠিক আছে? দেখেন এইটা আর কি আমার রুম, ঠিক আছে? বেশি কিছু নেই, ঠিক আছে? আমার রুমে বেশি কিছু নাই। তো এই সাইডের দিকে আমার কাপড় চোপড় দেখছেন, এই সাইডে আর এই সাইডে একটা বসার মতন জায়গা আছে, ঠিক আছে? মানে ক্যামেরা তো এই কারণে আর কি দেখাতে একটু অসুবিধা হচ্ছে। আর মেন কথা যেটা, যে এই জায়গায় আমরা কাজ করি, আমরা বলতে আমি এই জায়গায় কাজ করি, ঠিক আছে? দেখেন এই জায়গায় আমি কাজ করি। তো এটা আমার সেট আপ, সব সেট আপের কারণ কারণ চাচা, ঠিক আছে? এই তো আমি, ঠিক আছে? দেখেন এই সাইডে আমার কিছু যাবতীয় জিনিসপাতি থাকে, ঠিক আছে? মানে কলম খাতা, আর এই সাইডে আমার বই পড়াশোনা করার জন্য। আর পেছনের দিকে কিছু বক্স সেট আছে, দেখেন, মানে ল্যাপটপের জন্য লাগে। আর এটা আমার হাতে করা মাইক, ঠিক আছে? এটা আমি বানাইছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। সেট আপ দেখাচ্ছি, মনে করেন যে আমার কথা হচ্ছে ভিডিওটা লং করতে হবে। আর এই সাইডে দেখেন একটা জিনিস, এটা কাকে বলবে, এটা কাউকে বলবে না, এটা সিক্রেট জিনিস, ঠিক আছে? এটা সিক্রেট জিনিস। এই তো দেখেন ক্রিস গ্যালিং এর মাস্কও আমার ঘরে থাকে, দেখছেন ক্রিস গ্যালিং এর মাস্ক, ঠিক আছে? আর এই তো উপরে দেখেন একটা ফ্যান, মানে সিঙ্গেল সিঙ্গেল যেহেতু সিঙ্গেল ফ্যান, একাই বাতাস খাওয়ার জন্য। এই তো আমার একটা মনে করেন যে আমার চেয়ারটা একটু আর কি নরম করার জন্য আর কি একটা কোল বালিশ, কোল বালিশ বলতে একটা কম্বল বিছাই দিছি, ঠিক আছে? এই তো এটাই আমার রুম, ঠিক আছে? দেখাচ্ছি একটু লং থেকে, দেখেন আমার রুমটা ছোট্ট একটু রুম, ঠিক আছে? আমার রুমটা অনেক ছোট।
তো রুমটা তো দেখলেনই, এবার চলে আসা যাক আসল কাজে। তো ভিউয়ার্স দেখলেনই তো আমার রুমটা কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আমার আমার বলতে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাতে না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, আর আমাদের পাশেই থাকবেন সবসময়। আমাদের চ্যানেলে আজকে ভিডিও ছাড়তে পারি নাই তো কি হয়েছে, আগামী দিনে অবশ্যই ভিডিও ছাড়বো, আপনারা সেগুলো দেখবেন। আর এর আগের ভিডিওটার নাম হচ্ছে গেল বাইক পাগলা। তো এই বাইক পাগলা ভিডিওটা যারা যারা দেখেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন হুম, আর যারা যারা দেখেন নাই তারা তারা অবশ্যই দেখে নেবেন, কারণ বাইক পাগলা ছেলে ছেলেটা মানে বাইক পাগল, এই বাইক পাগল ভিডিওটাতে আমরা এত পরিশ্রম করছি, ঠিক আছে, না বলার বাইরে, ঠিক আছে। এই বাইক পাগল ছেলেটা মানে বাইক পাগলা, এই ভিডিওটা বানাতে আমরা অনেক কষ্ট করেছি। এই ভিডিওটা আপনারা সকলে অনেক দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো এর নিচে আরো অনেক ভিডিও আছে, আপনারা সেগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। বিনোদন ধর্মকোণ ভিডিও আছে, আপনারা সেগুলো দেখবেন, মজা করবেন, এনজয় করবেন। আমি তো আছি, তাই না? আমি থাকতে নো টেনশন নো প্যারা, অনলি ঝাঁকা নাকা ঝাঁকা নাকা। তো বেশি কথা বলবো না, এখন ভাবতেছি আট মিনিট তো মনে হয় এখনো হয় নাই, হয়েছে পরে পাই না, কারণ ক্যামেরা তোমার গেছে, ক্যামেরা উঠি আছে, স্ট্যান্ডও নাই, স্ট্যান্ডও কালাম সার ঠিক আছে। মনে করো যে সেলনত আরও আছে, মানে তার পিক নেই, ঠিক আছে। যেমন আলম সাধু, আলম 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 চাচা, ও এরা আছে, আসে না, মানে ক্যামেরা থ্রি টাকা দিছে, আসে না, মানে পলাইছে, হারাইছে, আর নাই। পরে ফির আমাদের শাইন কাকু তাই টাকা দিছে, কিন্তু তাই ভিডিওর ভিতরে আসবে না এখন, সেটা আসবে মানে চ্যানেলটা যদি আর একটু বড় হয় তারপর আসবে, তাছাড়া আসবে না, ঠিক আছে। এটা হচ্ছে তাদের কথা। তো ওইসব ধরে আমার লাভ নাই। আমার যে কাজ, আমার কাজ আমার সপ্তাহে একটা হচ্ছে মঙ্গলবার আর একটা হচ্ছে শুক্রবার, ঠিক আছে। এই দুই দিন ভিডিও করা, মানে মঙ্গলবার সকাল আটটার দিকে ইউটিউবে, আবার ফিরে হচ্ছে গিয়ে শুক্রবার সকাল আটটার দিকে ইউটিউবে, ফেসবুকে সাতটায়, ফেসবুকে সাতটায়, দুইটাতেই ফেসবুকে সাতটায়, ঠিক আছে। মানে আমার কথা মানে এক, এক, একটা হচ্ছে মঙ্গলবারে, একটা হচ্ছে এগুলো শুক্রবারে, আমার সপ্তাহে দুইটা ভিডিও ছাড়ার নিয়ম, ঠিক আছে। কিন্তু এখন ছেলেবেলা আসে না, তো আমি কি করব? আমার তো করার কিছু নাই। আমি কি ওদেরকে হাত পা ধরে কি বেঁধে নিয়ে আসবো? শয়ন আর অসুখ, ঠিক আছে। মানে এই যে চাপাটা একটু ফুলে গেছে, তো এর কারণে ভিডিও করে না। কয় যে হচ্ছে গিয়ে হলো বলে যে মানে একটু ভিউয়ার্স আছে তো ওরা উল্টা পাল্টা কমেন্ট করবে, ঠিক আছে? মানে এই থাক ওইসব কথা বলে লাভ নাই, ঠিক আছে? মানে ওই হচ্ছে এই হলো মনে করতেছে ওক সুন্দর দেখা যাবে না যে, বুঝছেন? ক্যামেরা দিয়ে ভিডিওগুলো সুন্দর দেখা যাবে না, ওর চাপা চুপি ফুলে গেছে, ঠিক আছে? এখন কি করবো না করবো সেটা করার পাচ্ছি না। এখন যেটা কথা, ভিডিওটা তো লং করা লাগবে, না লং করলে কেমনে হবে? এখন আসেন আপনাদের সাথে একটা গান শুনি, ঠিক আছে? গান না শুনলে ভালো লাগে না, জীবনে তার আছে কি। গানটা আগে শুনি, দাঁড়াও দাঁড়াও, আমি এসি তো, নো টেনশন, হাম হ্যাঁ তো তুম খুশ হ্যাঁ। দাঁড়াও দাঁড়াও, আমি গান বার করতেছি, no tension about my game play history. One second, বক্সের লাইন দিয়ে দিই।
এবার লাইটটা দিতে।
গান শোনো সকলে। তো ভিউয়ার্স, তো ভিউয়ার্স সকলকে হচ্ছে গেলে আমি এই সাইডে দিক করে দিচ্ছি একটু, মানে সকলে একটু আগে গান শোনেন, ঠিক আছে? তো ভিউয়ার্স সকলে গান শোনেন, ঠিক আছে? সকলে গান শোনেন। তো সকলকে এই গানটা আমি শোনাচ্ছি।
মানে গাইস গানটা শুনে আমার খুব কষ্ট লাগতেছে, ঠিক আছে? মানে জীবনটা করলাম কি, আয় না মন ভাঙায় না, এই গানটা শুনলাম, ঠিক আছে? তো সকালে শুনবা, ঠিক আছে? মানে ভিডিও হয়েছে, এটা যতটুকু হয়েছে অতটুকু আলহামদুলিল্লাহ। আগের দিকে রুম টুম দেখালাম গাইস, কেউ ফের মাইন্ডটি নেবেন না, কারণ কেউ কভারও বাবা যে বলা হচ্ছে গেল হয়ে গেছে রুম, রুমও দেখার লাগে, দেখালাম, কেউ তো কমেন্ট তো করেন না, বলে ভাই তোমাদের না সেট আপ রুমটা দেখান, তাই আর কি দেখালাম। মনে করেন যে কিছু মনে করেন না, ঠিক আছে? কিছু মনে করেন না আমরা এমনি, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আপনাদেরকে ভালো লাগলে এবং ভালোবাসা থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে দিবেন। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা করে লাইক অ্যান্ড একটা করে শেয়ার আমাদেরকে ভিডিও বানাতে অনেক মোটিভেশন করে। তো আপনারা সকলেই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আজকের মন এই পর্যন্তই ছিল, বাই বাই।